হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিন তোমরা দেখো আমি রান্নাঘর থেকে ভিডিও করছি, আজ আমি ঘর থেকে ভিডিও করছি। হঠাৎ করে চোখটা খুব চুলকোচ্ছে, তাই ভাবলাম একটু ডক্টরটা দেখিয়ে আসি। তাই এখন যাচ্ছি চোখের ডক্টর দেখাতে। তো চলো মেয়েকে রেডি, মাম্মাম হাই বলে দাও।
হাই, ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
তো মেয়েকে রেডি মোটামুটি করা হয়ে গেছে, আমি এবার রেডি হব। আচ্ছা বাই বাই করে দাও।
Bye bye.
আমিও মোটামুটি রেডি হয়ে গেছি, কিন্তু লিপস্টিক লাগাবো না, মাস্ক পরবো। আর লিপস্টিক লাগিয়ে কি হবে, এই যাব আবার।
হ্যালো বন্ধুরা।
ঠিক আছে তুমি যাও। তা চলো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এবার আমরা বেরিয়ে যাব। মাম করে না, এবার আমরা বেরিয়ে যাব। দেখি কি বলছে, চোখটা দেখে আসি কি হলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, অবশ্যই আমার সাথে থাকবে, পাশে থাকবে। আর তোমরা আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন বাজে সাতটা বাজতে পাঁচ বাকি আছে, তো যাই বেরোই এবার। সাতটা অবশ্য আরও পাঁচ মিনিট আছে, সাতটায় বেরোবো। তো যেতে যেতে একটু টাইম লাগবে, একটু টাইম লাগবে মানে ওই সাতটা দশ পনেরোর মধ্যে চলে যাব। তো চলো টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই। হ্যাঁ হাই, আমাদের চোখ দেখানো হয়নি, আমরা চলে আসলাম। কারণ যে ডক্টরকে দেখাতে গিয়েছিলাম উনি আজকে বসেননি, তো সেটা জানা ছিল না। তো গিয়ে দেখি আজকে উনি বসেননি, অন্য ডক্টর বসেছেন। কিন্তু যাকে দেখাই তাকে না দেখালে তো অনেকে দেখালে হতো, কিন্তু ভাবলাম যাকে দেখাই তাকেই দেখাবো।
হাই।
তো কাল যাব, আর কি যাই আবার রান্না বান্না করবো। Tata, bye bye.